আসসালামু আলাইকুম। ঈদ শেষ, কিন্তু এইচএসসি পরীক্ষা একদম সামনে এবং একদম সর্বশেষ সময়ে উঠে সবার মনে একটা কথা, ইয়া নাফসি ইয়া নাফসি, কি করব আমি, কি পড়লে আমি পার হব। সো এখন যেহেতু আমাদের দায়িত্ব তোমাকে বাঁচানো, আমরা আজকে তোমাকে ফিজিক্সের মাত্র পনেরোটা টপিক দাগাই দিব, মাত্র পনেরোটা টপিক বলে দিব, যেই পনেরোটা টপিক থেকে তুমি ইনশাল্লাহ অ্যাটলিস্ট সাতটা সৃজনশীল কমন পাবা, যার মধ্যে পাঁচটা তুমি খুব প্রপারলি অ্যান্সার করতে পারবা। কিন্তু এখানে যে আমরা পনেরোটা টপিক তোমাকে বলবো, এখানে মনে রাখতে হবে যে এই পনেরোটা টপিক ফিজিক্স ফার্স্ট পার্টের এত ভালো মতো পড়ে যাইতে হবে যাতে এখান থেকে তোমাকে যেই সৃজনশীলই দেখ না কেন তুমি যাতে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে আসতে পারো। যেহেতু আমরা বইয়ের মোটামুটি প্রায় ষাটটা বা সত্তরটা টপিককে আমরা নিয়ে আসতেছি কয়টাতে, মাত্র পনেরোটা টপিকে। হ্যাঁ, এর মধ্যেও যদি তুমি কোনো কাটাছেড়া করো বা এর মধ্যেও যদি কোনো একটা টপিক তুমি হান্ড্রেড পার্সেন্ট না পড়ে একটু কোনো মতন সাইড কাটায় পড়ে গেলাম, এই চিন্তা যদি করো, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একদম ধরা খাবাই তো খাবাই, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা শেষ করে অবশ্যই এনশিওর করতে হবে যে তুমি এই প্রত্যেকটা টপিক খুব ভালো মতো পড়ছো কিনা। বিশেষ করে যারা ভালো স্টুডেন্ট আছো আরো ভালো মতো নোটিস করবে যে এই প্রত্যেকটা টপিকের একদম ইন ডেপথ থিওরিজ তোমার ক্লিয়ার আছে কিনা, এবং তার পরবর্তীতে এই টপিকগুলো থেকে অ্যাটলিস্ট এই টপিকগুলোর উপরে মিনিমাম তিনটা করে সিকিউ প্র্যাকটিস করবে, মিনিমাম তিনটা করে সিকিউ নিজের হাতে লিখে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? হাতে লিখে প্র্যাকটিস করতে হবে, ওকে? আচ্ছা, প্রথমত আমরা পড়বো হলো প্রথম যে চ্যাপ্টারটা আছে ভৌত জগৎ ও পরিমাপ থেকে ত্রুটি টপিকটা খুবই ভালো মতো পড়তে হবে। একটা টপিক আছে সৃজনশীল আসার মতো, বাকিগুলা পারাও যায় না পারলেও যা, নর্মালি এখান থেকে আমরা অ্যান্সার করি না। দ্বিতীয় যে চ্যাপ্টারটা অর্থাৎ আমাদের ভেক্টর, ভেক্টর থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো নদী নৌকা এবং ছাতা ধরার ম্যাথ, এটা আমাকে একদম ফুল ভালো মতো ক্লিয়ার করে রাখতে হবে। এবং আমাদের যে ডট আর ক্রস গুণফল আছে, এটা যত প্রকার ব্যবহার, মানে ব্যবহার মানে কি, ব্যবহার অনেক প্রকার হইতে পারে, যেমন ক্ষেত্রফলের ব্যবহারটা আসতে পারে, আমাদের এখানে ধরো উপাংশ অভিক্ষেপ আসতে পারে, অথবা আমাদের ধরো আহ লম্ব ভেক্টর আসতে পারে, অথবা আমাদের এখানে সমান্তরাল ভেক্টর আসতে পারে, অথবা আমাদের এখানে সমতলীয় ভেক্টর আসতে পারে। অর্থাৎ আমাদের ডট ক্রস দিয়ে যতগুলো ব্যবহার আছে এটা আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে। এই যে মাত্র দুইটা টপিক এখানে খুব ভালো মতো আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে। বাই the way আমি একটা কথা বলে রাখি, এখানে আমি যে সাজেশনটা দিচ্ছি এটা হলো QNA এইচএসসি সাজেশন থেকে যারা লাস্ট মোমেন্টে আসে, মানে একদম পাগল হয়ে গেছো, টেস্ট পেপার করতে পারো নাই বা পারতেছো না, বুঝতেছো না, তুমি সায়েন্স আর্টস কমার্স যেটারই হও না কেন, কিউএনএ এইচএসসি সাজেশন আছে, এখান থেকে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো তুলছি। আরো ইন ডেপথ অ্যানালাইসিস তুমি এই বইটার প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা চ্যাপ্টারে পাবা, এবং টেস্ট পেপার মেডিসি সবগুলো বাজারে টেস্ট পেপার মেডিসি সামারি করে কিন্তু ওই সাজেশন অনুযায়ী একটা সলিউশন বই আছে, এই বইটা কিনতে পারো। যারা এখনো কিনো নাই, বর্তমানে একটা ডিসকাউন্ট চলতেছে, এই বইটা কিনে ফেলো, ঠিক আছে? আচ্ছা, এখন আসি আমরা নিউটনীয় বলবিদ্যা। নিউটনীয় বলবিদ্যার প্রথম ও প্রধান টপিক হলো ব্যাংকিং কোণ, খুব ভালো মতো করে ফেলতে হবে। সংঘর্ষ, সংঘর্ষের দুইটা টাইপ আছে, স্থিতিস্থাপক অস্থিতিস্থাপক সংঘর্ষ ক্লিয়ার করে যেতে হবে। এবং আরেকটা যেটা সেটা হলো কৌণিক গতি সম্পর্কিত ম্যাথ, অর্থাৎ আমাদের ধরো এফ এর জায়গায় টাও, ভরের জায়গায় I, alpha, omega, তারপর ছোট এফ, তারপর টি, তারপরে তুমি ধরো গিয়া হলো যতগুলা কৌণিক গতির রাশিমালা আছে সবগুলো তুমি যাতে বের করতে পারো। ইভেন কৌণিক গতির রাশিমালা যেমন সূত্র আছে না যে আহ omega equals to omega square plus two alpha theta, অর্থাৎ এই যে কৌণিক গতির সূত্র কিন্তু এটা কোথা থেকে আসছে, রৈখিক গতির সূত্র থেকে কৌণিক গতিতে গেছে। অর্থাৎ কৌণিক গতির এটা যা যা ম্যাথ আছে মূলত ওই বেশিরভাগই দেয় হলো ওই কেন্দ্রমুখী কেন্দ্র বিমুখী বল, জড়তার ভ্রামক, এগুলা থেকেই পেঁচাবে, ঠিক আছে। যখনই তো কোনো টপিক থেকে সিকিউ সলভ করতে বলবে, এগুলো অবশ্যই কোথা থেকে সলভ করতে হবে বলো দেখি, এটা অবশ্যই আমাদের মেড ইজি থেকে সলভ করতে হবে, তো not from test paper, Made Easy বা সাপ্লিমেন্ট যে কোনো একটা সোর্স থেকে তুমি সলভ করতে পারো, ঠিক আছে। ওখান থেকে তিনটা করে সিকিউ সলভ করলে ডান। আচ্ছা, পরের জায়গায় যদি আমরা চলে যাই কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তি থেকে আমরা যেটা পড়বো, প্রথমত যেটা পড়তে হবে সেটা হলো আমাদের ইঞ্জিনের কর্মদক্ষতা নির্ণয়। এটা আমাদের বিভিন্ন কেসে হয়, মেজরিটি অফ the time কুয়া দিয়ে ম্যাথটা আসে। কুয়ার ক্ষেত্রে কেসগুলো খুব ভালো মতো ক্লিয়ার রাখবা, হাফ ভর্তি থাকলে কি হয়, ফুল ভর্তি থাকলে কি হয়, হাফের হাফ থাকলে কি হয়, এবং অন্যান্য কেসে যেমন আমি বস্তা উঠাইলাম বা একটা বস্তুকে উঠাইলাম, ওগুলা বেশি সোজা, ওগুলা বেশি ইজিলি পারবা, কিন্তু আমাদের কর্মদক্ষতা নির্ণয়টা বেশি আসে। এরপরে আসে আমাদের সেটা হলো কাজ শক্তি উপপাদ্য বা শক্তি সংরক্ষণশীলতা নীতি, দুটো এক্সাক্ট সেম জিনিস। এটা আমাকে তিন তিনটা কেসে সাধারণত প্রমাণ করতে দেয়। দোলক থেকে প্রমাণ করতে বলতে পারে, সরল দোলকের ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বলতে পারে, এবং হেলানো তল থেকে পড়ার বস্তুর ক্ষেত্রে বলতে পারে, ঠিক আছে। এই তিনটা কেস ক্লিয়ার করে যাবা। আর লাস্ট বাট not least সেটা হলো কৃতকাজ নির্ণয়। হ্যাঁ, কৃতকাজ নির্ণয় এখন দেখো, কৃতকাজ নির্ণয় এখানে লেখছে যে মই উপরে উঠানো, বিষয়টা এরকম না। কৃতকাজ নির্ণয় যে কোনো কিছু হইতে পারে, যে আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, বা আমি বক্সের উপর বক্স রাখে বানাচ্ছি, বা আমি কোনো একটা বস্তুকে উপরে উঠাইলাম, বিভিন্ন কেসে হইতে পারে। সো যে কোনো কেসে যাতে তুমি কৃতকাজ নির্ণয় করতে পারো। এগুলো যদি তুমি আরো উদাহরণ চাও, আমি যেমন যখন আমি তোমাকে বলি কৃতকাজ নির্ণয়, এটার অনেকগুলা কেস হইতে পারে। এটার জন্য তুমি যেটা করতে পারো, দশটা সিকিউ তুমি মেডিজি থেকে দেখো, প্রথম দশটার মধ্যে তুমি অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা কেস পাওয়া যাবা। ওই চার থেকে পাঁচটা কেস ক্লিয়ার করলে তোমার ডান। সবচেয়ে সোজা এবং খুবই প্রিয় একটা চ্যাপ্টার, এটাকে আমি ভিভিআই দিব, কারণ এই চ্যাপ্টারটা ডিরেক্ট সূত্র দিয়ে হয়ে যায়, ঠিক আছে। তো এইটার প্রথম ইম্পর্টেন্ট টপিক হলো কৃত্রিম উপগ্রহ রিলেটেড সবকিছু, ভি বের করা, টি বের করা, এইচ বের করা, ঠিক আছে, কৃত্রিম উপগ্রহের সবকিছু। তারপরে হলো মুক্তিবেগ, ভি এসকেপ, ডিরেক্টলি সূত্র দিয়ে ম্যাথ হয়ে যাবে। আর জি এর মানের ভিন্নতা, জি এর মানের ভিন্নতা কোন কোন কারণে হয়, এইচ উচ্চতায়, ডি গভীরতায় এবং ল্যামডা অক্ষাংশে, ঠিক আছে। এই কেসগুলো আমরা ভালো মতো করে যাব। এর পরবর্তীতে যদি আমরা ইম্পর্টেন্ট টপিকে চলে আসি, সেটা হলো পদার্থের গাঠনিক ধর্ম। অনেক বড় চ্যাপ্টার, বাট আসার প্রশ্ন কিন্তু এখান থেকে খুবই কম।
যেমন আমাদের সবচেয়ে বেশি যেটা আসে সেটা হলো ইয়ং এর গুণাঙ্ক, এটাই সবচেয়ে ভালো মতো খুব ভালো মতো করে যাবা। দ্বিতীয় যেটা সেটা হলো পয়সনের অনুপাত করে যাবা, ঠিক আছে। তারপরে হলো সান্দ্রতা, সান্দ্র বল এবং অন্তবেগের যে সূত্র, এ ডিরেক্ট এই সূত্র দিয়ে ম্যাথ পারবা তুমি, ঠিক আছে। আর সবশেষে হলো কৈশিকতা এইচ, এইচ এর কিন্তু একটা সূত্র আছে না, এইচ ডিভাইডেড বাই থ্রি ভিতরে থাকে, ওইটা দিয়ে ম্যাথ করবা, ওই রাশিটাকে অতিক্রম করে যাবা না, ঠিক আছে। শর্ট ফর্ম সূত্রটা অ্যাভয়েড করবা। আচ্ছা, এরপরে যদি আসি পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতি থেকে সবচেয়ে বেশি যে কোশ্চেনটা আসে নিঃসন্দেহে সরল দোলক রিলেটেড সবকিছু। যেমন যে সূত্রটা আছে টি is equals to হলো two pi root over L divided by G, হ্যাঁ। এখন এই সূত্রতে আমি এল চেঞ্জ করলে কি হবে, জি চেঞ্জ করলে কি হবে, টেম্পারেচার চেঞ্জ করলে কি হবে, ববের ভর বাড়ালে কি হবে, ববের ভর কমাইলে কি হবে, পাহাড়ের উপরে নিয়ে গেলে কি হবে, পাহাড়ের নিচে নিয়ে গেলে কি হবে। তারপর সেকেন্ড দোলক দিয়ে আমাদের একটা সূত্র আছে না, ছিয়াশি হাজার চারশো প্লাস মাইনাস এন, এইটা হলো কি হলো কি হবে, সবগুলো আমাদেরকে এখানে ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হলো সরল ছন্দিত গতির সমীকরণ হতে বিভিন্ন রাশির মান নির্ণয়। এটা তো তুমি জানো, এক্স ইকুয়ালস টু হলো A sine theta plus del, এখান থেকে তোমাকে ইন্টু টি, হ্যাঁ, এখান থেকে আমি তোমাকে এ বের করতে বলতে পারি, থিটা বের করতে পারি, ডেল বলতে পারি, টি বের করতে পারি। আমি বলি ভি বের করো, আমি বললাম এ বের করো, আমি বললাম ই কে বের করো, আমি বললাম ইপি বের করো। প্রত্যেকটাতে এই সূত্রটাকে তো অন্তরীকরণ যোগজীকরণ করেই বের করতে হয়। তো এইটা তুমি পারবা আশা করা যায়, এটা not a very critical thing আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে লাস্ট চ্যাপ্টার সেটা হলো আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব। আমি পার্সোনালি সাজেস্ট করব যে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো তারা আদর্শ গ্যাস গতিতত্ত্বের সাথে অবশ্যই পরিবেশ রসায়ন যে কেমিস্ট্রি, যদি এটা ফিজিক্স বলতেছি আমরা, বাট পরিবেশ রসায়নটা একটু কানেক্ট করে পড়বা, কারণ দেখা যাবে যে এইটার অনেকগুলা থিম ওখানে কাজে লাগে, ওটার অনেক থিম এখানে কাজে লাগে। সো তোমার থিওরিটা এবং কনসেপ্টটা একটু ক্লিয়ার হবে। সো আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব থেকে প্রথম আসে হলো আমাদের আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়, ঠিক আছে। আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়ের কিন্তু কয়েকটা কেস হয়। একটাতে হলো ধরো মাত্র তোমাকে দুইটা টেম্পারেচার স্কেল দিছে, ধরো দশ আর এগারো দিছে, হ্যাঁ, আর আরেকটা দিছে, আর আরেকটাতে দেয়া হলো ধরো চারটা টেম্পারেচার স্কেল। তো তোমাকে দুইটা টেম্পারেচার স্কেল থেকেই অনেক সময় তুলনা করে বের করতে হয়, অনেক সময় তোমার ধরো শিশিরাঙ্ক একটা আর তাপমাত্রা একটা, সো তখন দুই দুই জায়গা থেকে আর্দ্রতা বের করতে হয়। আমি জিনিসটা হয়তো বা বুঝাইতে পারি নাই, কারণ তুমি হলো যখন উদাহরণ দেখবা তখন তুমি এই ম্যাথগুলা পাবা যে অনেক ক্ষেত্রে দুইটা টেম্পারেচার স্কেল থেকে দুইটা টেম্পারেচার আপেক্ষিক আর্দ্রতা দিছে বা ওই জলীয় বাষ্পের চাপ দিছে ওই দিয়ে হয়ে যায়, অনেকটা ক্ষেত্রে চারটা লাগে। সো ওই দুই ক্ষেত্রে ম্যাথটা কেমন হয় এটা ভালো মতো শিখে যাবে, নাহলে কিন্তু দেখবা তুমি একভাবে করে আসছো কিন্তু উত্তর মিলে নাই, ঠিক আছে। আচ্ছা, শিশিরাঙ্ক নির্ণয় এটা তো সূত্র দিয়ে ডিরেক্টলি হয়ে যায়। আর সবশেষ হলো হ্রদের গভীরতা নির্ণয়। হ্রদের গভীরতা নির্ণয়ের ক্ষেত্রে আমি বলে দিব যে তোমাদের বইতে পিভি দিয়ে করা হয়েছে, অর্থাৎ আমরা টেম্পারেচারটাকে ফিক্স ধরে ফেলছি। কিছু বইয়ে ম্যাথ আছে এরকম যে হ্রদের গভীরতা যদি এইচ হয়, এখানে একটা টি ওয়ান টেম্পারেচার হয়, এখানে একটা টি টু টেম্পারেচার হয়। সো টেম্পারেচারটা যদি আমরা এখানে একটা ভেরিয়েবল হিসেবে বসাই দিই, তাহলে কিন্তু ম্যাথটা একটু ডিফারেন্ট হয়ে যায়। সো এই ম্যাথটা একটু খুঁজে পাওয়ার চেষ্টা করিও। সো এই ওভারঅল আমি যে টপিকগুলো বললাম এগুলাই কিন্তু মনে রাখতে হবে, এগুলা কি একদম আসবেই, এর বেশিও পড়তে হবে, এর বেশিও অবশ্যই জানতে হবে, কিন্তু এগুলো পড়ে যাইতেই হবে যারা পাস করতে চাচ্ছ, যারা প্লাস পাইতে চাচ্ছ। আর যারা ইন ডেপথ প্র্যাকটিস করতে চাও, তোমাকে যে বললাম তিনটা সৃজনশীল করতে হবে, এই তিনটা সৃজনশীল তুমি QNA সাজেশনেই পাবা। এখানে আরো প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের মানে তিন ধাপে আমরা টপিক সাজায় দিছি, কোন কোন সালে আসছে সেগুলো আছে। সো অবশ্যই QNA সাজেশন এখনই অর্ডার করো। সাজেশন মানুষজন কিনেই কিন্তু পরীক্ষার আগে। সো তোমার দায়িত্ব তুমি কিনবা কিনা। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু QNA HSC suggestion অর্ডারের লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।